সিঙ্গাপুর পোর্ট পৃথিবীর অন্যতম শ্রেষ্ঠ সমুদ্র বন্দর।
I wanna taste the pain, I think I'm seeing all red. Two bullets in the gun, one shot to the head. I need a blank space, 'cause everything is a threat.
আপনি কি জানেন, Singapore port ও চট্টগ্রাম পোর্ট পঞ্চাশ বছর আগে একই মানের ছিল?
But I
চট্টগ্রাম পোর্ট স্বাধীনতার পঞ্চাশ বছর পরও বিশ্বের সেরা পঞ্চাশটি সমুদ্র বন্দরের মধ্যে স্থান করে নিতে পারেনি আজও। কেন? কি কারণে চট্টগ্রাম বন্দর নিয়ে আমাদের এই দুর্ভাগ্য? কারণ কর্মকর্তা, কর্মচারী, রাজনৈতিক নেতাদের ঘুষ, দুর্নীতি, দখলবাজি, স্বেচ্ছাচারিতা ইত্যাদি। শ্রমিক ইউনিয়ন দিয়ে চট্টগ্রাম বন্দর কবজা করে রেখে নিজেদের দুর্নীতি বছরের পর বছর চলমান রাখা রাজনৈতিক নেতাদের এই চিত্রই চলছে স্বাধীনতার পর থেকে। দুর্নীতি, রাজনীতি মুক্ত হওয়া দরকার এখন চট্টগ্রাম বন্দর। আন্তর্জাতিক মানদণ্ডের আলোকে চট্টগ্রাম বন্দরকে ঢেলে সাজানোর সময় হয়েছে এখন দ্বিতীয় বাংলাদেশে।